কোচবিহারে সমগ্র শিক্ষা মিশন আয়োজিত স্কুল টি10 ক্রিকেট চ্যাম্পিয়ন হল জেনকিন্স স্কুলে। মঙ্গলবার ফাইনালে তারা 7 উইকেটে বিবেকানন্দ বিদ্যাপীঠ দলকে হারায়। প্রথম ব্যাট করে বিবেকানন্দ স্কুল দল 85 রান করে সব উইকেট হারিয়ে জবাবে 6 ওভারে 3 উইকেট হারিয়ে নির্ধারিত ওভারে শেষের আগেই 88 রান করেন। চ্যাম্পিয়ন হল জেনকিন্স স্কুল।
হতে হবে। আর লার্নিং হাবের কর্তৃপক্ষের কাছে আমি অনুরোধ করব, যেমন জেলাওয়ারি যেমন এটা হলো, জেনকিন্স স্কুলে হলো, এটাকে যেন পরবর্তীতে, মন দিয়ে শুনবেন, রাজ্যওয়ারি নিয়ে যাওয়া যায়। যেমন কি জেলায় যে স্কুল সব থেকে টপ হবে, এরপরে যেন বর্তমান তো 22টা জেলা, সম্ভবত 22টা জেলার টপ স্কুলদের ক্রিকেটে বা এতে যারা তাদের নিয়ে যেন খেলার আয়োজন করা যায়। সেটা কখনো কুচবিহারে হতে পারে, কখনো জলপাইগুড়ি, আলিপুরদুয়ার বা দক্ষিণের জেলাতেও হতে পারে। কারণ তাতে করে হবে কি, যেমন উৎসাহ উদ্দীপনা বাড়বে, আবার উৎকর্ষও বাড়বে। শুধু তাই না, খেলার সঙ্গে সঙ্গে এটাকে কো কারিকুলার অ্যাক্টিভিটিস বলা হয়, পড়াশোনার উদ্দীপনা সেটাও বাড়বে, সেটাতেও সাহায্য করবে। কাজে আমি প্রত্যেকের উদ্দেশ্যে বলবো, এই বিষয়ে তোমরা মনোযোগী হও এবং লার্নিং হাবের কর্তৃপক্ষ যারা তাদেরও বলবো যে।